এই ক্রস ফায়ার মতি,
হুকুম করেন মালিক।
দয়াকে কিডন্যাপ করতে হইবে।
কেন? দয়া আবার আপনার পাকা জানে কি মই দিয়েছে।
এই শালা, দয়া আমার বাবাকে অ্যারেস্ট করেছিল, 14 বছর জেল খাটিছিল, জেল থেকে বার হইয়া আমার বাবা আত্মহত্যা করেছে। এই জন্য আমি দয়াকে কিডন্যাপ করব, বুঝতে পারছিস? এই আমার কাছে ইনফর্ম আছে, দয়া এখান দিয়েই যায় এখান দিয়েই আসে।
বাড়িতে গরুর খেয়ার নাই, তিন চারটা গরু 3 দিন তো খের খাইতে পারেনি। যাই দিনই অফিসে যাই, এসিপি স্যারকে বলি বেতন দেয় নাকি, বেতন দিলে তো মুই তার পয়সা হবে না। তা যাই কি করবো।
আর এবার এসিপি স্যার হলে বলবো আমাকে দেন কয়েকদিনে ছুটি দেয়। আগের বারে তো বলছিলাম ছুটি দেয় নাই, একটু পার্টি টাটি করবো, ডান্স করবো, তা না সারাদিন শুধু কাজ করতে আর ভালো লাগে না।
স্যার স্যার বিবেক বলছিল সে নাকি কয়েকদিনের ছুটি নেবে, পার্টি টাটি করবে এই জন্য।
হ্যাঁ পার্টি করা তো ভালো, অবশ্যই পার্টি তো করতে হবে আমাদেরকে। তো চলো ডান্স একটা দে, ঝাঁকা নাকা পার্টি করলে তো আমার শরীরে ভালো থাকে, তাই বিউটিতে হয়ে যায়।
হ্যাঁ তো হয়ে যাক।
হ্যাঁ
স্যার আমি গান লাগাচ্ছি।
ডান্স করে হাঁপিয়ে গেছি। এ কি খবর? বিবেক আছে, ফেডি আছে, দয়া কই গেল? হ্যাঁ ফেডি, তুমি কি জানো দয়া কই?
না স্যার, আমি বলতে পারবো না।
বিবেক তুমি?
স্যার স্যার দয়া স্যার খুব বিপদ আছে।
কেন কেন কি হয়েছে দয়া স্যারের?
না না দয়া স্যারের কিছু হয়নি, হয়েছে দয়া স্যারের গরুর।
কেন দয়ার গরুর আবার কি হলো?
স্যার দয়া স্যারের গরুকে যে খড় খাওয়ায় না, সে খড় তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ খড় শেষ হয়েছে তো কি হয়েছে? দয়া আবার খড় কিনবে?
আপনি যে বেতন দেন সংসারই চলে না, খড় আবার কিনবো কেন?
ফেডি তুমি কিছু বললে নাকি?
না স্যার, দয়া স্যারকে খুঁজতে হবে এটাই বলছিলাম।
হ্যাঁ এটাই আমাদের মেইন পয়েন্ট, এখন দয়াকে খুঁজতে হবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ চলো তাহলে যাই, দয়াকে খুঁজতে হবে।
এ দয়া, তুই চিন্তা করিস না, তোর বদনাম আমি গোটা দেশে আমি ছড়িয়ে দিব। আমার সেই ক্রস ফায়ার মতিনকে তোর মতো সাজিয়ে এনেছি, ওরে দিয়া খড় চুরি করাইমু আর বদনাম হবে তোর। হালার পর হালা কখন যে আসবে?
মতিন সরকার এসেছিস? চল চল চল, খরচ করতে হবে, চল।
এ মুখা খেয়ে পালার থেকে খেয়ে কে খোলছে রে?
ওরে বাবা রে, কে জানি দেখা পাইছে পালাই।
এই তো CID দয়া, এর খবর আমি সারা দেশে ছড়িয়ে দেব।
এতক্ষণ তো আমরা দয়াকে খুঁজতে খুঁজতে হাঁপায় গেছি, তাও দয়াকে খুঁজে পাই নাই। এই দাঁড়া দাঁড়া, এই দয়া না? দয়া তো।
হ্যাঁ স্যার,
এ দয়া, তুমি এতদিন কোথায় ছিলে?
ভাই খুঁজতে খুঁজতে আমরা শেষ হয়ে গেছি।
আপনারা কে? আমি চিনতে পারিনি।
মানে আমাদের এসিপি স্যারকে তুমি চিনতে পারছ না?
হ্যাঁ কি
আমার সাথে একটাই, তা আপনারা কোথা থেকে আসলেন?
স্যার বুঝতে পারছেন জিনিসটা কি?
বুঝতে পারছো তো, দেরি করছে কেন? দরজা ভাঙ।
স্যার স্যার এর মুখে কিছু যেন লেগা আছে
এই তুললো তাড়াতাড়ি ওইটাকে।
স্যার। এই যে স্যার প্লাস্টিক সার্জারি করছে স্যার।
এই এই দয়া কই?
দয়ার আমি জানি না,
তো কে জানে?
আমার বস জানে, আমার বস
বস জানে মানে? বস, তোর বস কোথায়?
আমেরিকায় আছে, আমেরিকায়।
আমেরিকায়? এই তোর বসে ফোন লাগা। এই আজকে কোথায় আসবে?
বস আজকে আসবে, ওই যেখানে ল্যান্স ওখানে।
ওই ভেড়ামারা স্টেশনে। আচ্ছা ঠিক আছে। এই এ দাও ওকে জেলে পুড়ে দাও, আমরা যাচ্ছি ওখানে।
স্যার স্যার ওই যে বিমান চলে আসছে স্যার, ওই যে
হ্যাঁ তা তো দেখতে পাচ্ছি, ওই শালারা ধরে একেবারে পিটা দিমু, একেবারে পিটা দিমু।
চলেন স্যার।
এই দাঁড়া,
এই এসিপি এসিপি।
এই দয়াকে কোথায় লুকিয়ে রেখেছিস?
না না, আমি লোকের হইনি।
কি বললি?
না না স্যার,
এই কোথায়? চল আমাদেরকে নিয়ে চল।
চলেন দেখাচ্ছি দেখাচ্ছি। ওই যে স্যার, ওই যে ওই যে ওই যে ওই যে।
এই দয়া বান্ধব হলো। এই তুই দয়াকে কেন, এই তুই দয়াকে কেন কিডন্যাপ করেছিস বল?
মনে আছে স্যার, দয়া আমার বাবাকে 14 বছর জেল খেয়ে দিয়েছে। আমার বাবা আজ হত্যা করে।
দয়াকে দুটো লাগাও, তোমাকে কিডন্যাপ করেছিল। এই
এবার জেলে যায় দীর্ঘন ফাঁসি আশা রাখবো কিন্তু।
যা দয়াকে লকারে পুড়ে দাও।